আমার বয়স পঞ্চাশ। আমার কি বিয়ে করার বয়স আছে? মানুষ কোন বছর বয়সে বিয়ে করে? এই যে একুশ বাইশ এরকম বছর বয়সে বিয়ে করে, পঞ্চাশ বছরে তো কেউ বিয়ে করে না।
না।
আমার এই মুহূর্তে ফাইনাল ডিসিশন যে এটা আসলে বিয়ে করার কোনো এজ বা সিচুয়েশন না।
কিন্তু এখানে কিন্তু আমরা মানে পঞ্চাশের ছিটাফোঁটাও দেখতে পারতেছি না।
আমরা কিন্তু আজকে থেকে
সর্বোচ্চ আমরা বি-
কি কি ছিটা দেখবেন আপনি? পঞ্চাশের ছিটা কোথায় দেখা যায়?
না, এই যে আপনার যে এই লুকটা এখন, আপনার যে এই লুকটাতে আমরা দেখতে
না না, পঞ্চাশের একটা মুখ কিন্তু আপনাদের বোঝা যাচ্ছে না।
না, এটা এটা হচ্ছে মানে আপনি তো কাউকে দেখছেন না আমার পাশে আরেকজন ফিফটি ইয়ার্স এর, উনি আমার পাশে থাকলে তাকেও একই লাগতো, একই
পাচ্ছি,
তাহলে এই রূপের রহস্য কি?
লাগতো। এর উপর কোনো রহস্য নাই, এর উপর কোনো রহস্য নাই। বাট আমি খুব সিম্পল লাইফ লিড করতে পছন্দ করি, যে আমি খুব সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি। আমি এইটা এটাই, যাতে আপনার যত বেশি জীবনে জটিলতা আসবে, আপনার দুশ্চিন্তা হবে, আপনি রাতে ঘুমাতে পারবেন না, বা আপনি মানসিকভাবে স্টেবল হবেন না। তো আপনি যদি দেখা যায় যে সাধারণ জীবনযাপন করেন, দুশ্চিন্তা কম থাকে। কি ছিটা দেখবেন আপনি? পঞ্চাশের ছিটা কোথায় দেখা যায়?
না, এই যে আপনার যে এই লুকটা এখন, আপনার যে এই লুকটাতে আমরা দেখতে
না না, পঞ্চাশের একটা মুখ কিন্তু আপনাদের বোঝা যাচ্ছে না।
না, এটা এটা হচ্ছে মানে আপনি তো কাউকে দেখছেন না আমার পাশে আরেকজন ফিফটি ইয়ার্স এর, উনি আমার পাশে থাকলে তাকেও একই লাগতো, একই
পাচ্ছি,
তাহলে এই রূপের রহস্য কি?
লাগতো। এর উপর কোনো রহস্য নাই, এর উপর কোনো রহস্য নাই। বাট আমি খুব সিম্পল লাইফ লিড করতে পছন্দ করি, যে আমি খুব সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি। আমি এইটা এটাই, যাতে আপনার যত বেশি জীবনে জটিলতা আসবে, আপনার দুশ্চিন্তা হবে, আপনি রাতে ঘুমাতে পারবেন না, বা আপনি মানসিকভাবে স্টেবল হবেন না। তো আপনি যদি দেখা যায় যে সাধারণ জীবনযাপন করেন, দুশ্চিন্তা কম থাকে।
মেয়েরা কি মেনটেন করলে লায়লার মতো এরকম সুন্দর থাকবে এবং লাবণ্য চেহারা?
মেয়েরা কি, আমি আমিও সবার মতোই, মেয়েরা এমনি সব মেয়েরাই আমার চোখে সুন্দর, আমার চোখে অসুন্দর কোনো নারী নেই।
তাহলে আপনার ফাইনাল ডিসিশন যে আর বিয়ে করতেছেন না,
আমার এই মুহূর্তে ফাইনাল ডিসিশন যে এটা আসলে বিয়ে করার কোনো এজ বা সিচুয়েশন না,
আচ্ছা, লাইলা আর মামুনের কি কখনো আর আহ, সম্পর্ক হবে এরকম মনে হয়?
এটা আল্লাহ তাআলা জানে, আমি বলতে পারছি না।
এখনো কেউ তাকে মন থেকে বলতে পারেন নাই?
একটা মানুষকে কিভাবে আমি কি আজ আপনি আমাকে প্রশ্ন জিজ্ঞেস করলেন, আমি তো আরো কয়েকদিন পরেও মনে রাখবো যে উনি আমাকে এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করেছে, তাই না?
মানে বলার কোনো অপশনই নাই, আমরা বলতে দিচ্ছি না।
ও কেমন আছো তোমরা? আমার কাছে
ও দেখা করতে আসছে, ও আবার মাইক নিচ্ছে।
বসো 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 কোলে।
সবসময় সংসার গড়ার পক্ষে, সংসার ভাঙার পক্ষে না। আমি চাই যে ভালোবাসার মানুষরা যাতে একসাথে থাকে, এবং আমি এই জিনিসটা ফিল করি যে যারা সন্তান, হ্যাঁ, তাদের মধ্যে মনের মধ্যে যে কি খারাপ অবস্থা চলে যখন দেখে তাদের মা বাবা আলাদা হয়ে গেছে, এবং তারা যে কি পরিস্থিতিতে বড় হয় এটা শুধু তারা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তো সন্তানদের দিকে তাকিয়ে হলেও মা বাবার আসলে একসাথে থাকা উচিত।
হিরো আলম।
আমি বলছি যে আসলে একটু সময় নেওয়া উচিত। আপনি আলাদা হয়ে যান বা আপনি একসাথে থাকেন, আলাদা হওয়ার ব্যাপারটাও কিন্তু আমাদের ইসলামে আছে এবং আল্লাহ তাআলা এটা অনুমোদন দিয়েছেন যে আপনার সঙ্গীর সাথে আপনার যদি না অ্যাডজাস্ট হয়, আপনি লিগেলি ইসলামিক ওয়েতেও আপনি সেপারেশনটা নিতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা তারপরেও বলেছে যে তালাক শব্দটা যখন উচ্চারিত হয় তখন ওনার আরশ কেঁপে ওঠে, মানে উনি আসলে পরিবারের পক্ষেই। তো আমিও সেই একই সুরেই বলবো যে আপনারা সময় নেন, আপনারা আলাদা হয়ে যান বা আপনারা একসাথে থাকেন, আপনারা সময় নেন এবং সন্তানদের মুখের দিকে তাকিয়ে নিজেদের রাগটা একটু কন্ট্রোল করার চেষ্টা করেন।